আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে দিনাজপুরি বোম্বাই লিচু চারার ওপর। এই ভিডিওটা বাংলাদেশের মধ্যে গ্যারান্টি স্বরূপ একমাত্র বগুড়া একতা নার্সারির থেকেই আপনারা দিনাজপুরি বম্বে চারাটা পাবেন এবং সেটিও পাবেন গ্যারান্টি সহকারে। এখন অনেকেই হয়তো বলবেন যে পুরো বাংলাদেশের মধ্যে কিভাবে গ্যারান্টি দিচ্ছেন। ভাই, পুরো বগুড়া জেলার মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। দেখতে পাচ্ছেন দিনাজপুরি বোম্বাই অরিজিনাল পাতাগুলো দেখে আপনারা হয়তো অনেকে চিনতে পারছেন, অনেকে চিনতে পারেন নাই। তো আমি ফুল গ্যারান্টি সহকারে আপনাদের বলবো, একমাত্র বগুড়া জেলার মধ্যে দিনাজপুরি প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারা যদি আপনারা এই বোম্বাই প্রিমিয়াম কোয়ালিটি বোম্বাই লিচু চারা যদি নিতে চান, তো একমাত্র বগুড়া একতা নার্সারিতেই আপনারা পাবেন। এখন যদি বলেন অন্য অন্য নার্সারিতে এই চারাগুলো রয়েছে, তো আমি আপনাদের বলবো ভাই, চারা থাকতেই পারে অন্য অন্য নার্সারিতে, তবে আমার মতো প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারা আপনারা কোথাও পাবেন না। কারণ আমি আপনাদের এই যে ভিডিওতে যে চারাগুলো দেখাচ্ছি, এখানে শুধু এক পিস, 10 পিস, 50 পিস না, শত শত পিস আছে আমাদের কাছে, শত শত লিচু চারা আছে। লিচু চারা তো অনেকই আছে, কিন্তু একমাত্র বগুড়া জেলাতেই আপনারা পাবেন বগুড়া একতা নার্সারিতে এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলা। এই লিচুগুলা আপনারা লাগালে পরিমাণে করবে, তবে গ্যারান্টি স্বরূপ বলা যাচ্ছে সামনের সিজনে, অর্থাৎ যে রানিং সিজন চলাচ্ছে, কিছুদিনের মধ্যে এগুলাতে প্রত্যেকটা চারাতে মুকুল চলে আসবে, অর্থাৎ লিচুর ফুল চলে আসবে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন তো নাম্বারে যোগাযোগ করেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই বোম্বাই লিচু চারাগুলো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি যত্ন সহকারে। আপনারা যে কোনো সাইজের চারা নিলে আমরা দিতে পারবো। তো দর্শক শ্রোতা দেখেন, ছোট বড় সকল সাইজের বোম্বাই চারাগুলো আমার কাছে আপনারা পাবেন। এগুলো সব গুটি কলম চারা। আপনারা এই কোয়ালিটি সম্পূর্ণ চারা নিতে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একমাত্র বগুড়া একতা নার্সারি আপনাদের দিতে পারবে সঠিক এবং সুলভ মূল্যে এই চারা। যে যে সাইজের চারা নেবেন আমরা তাদেরকে সেই সাইজের চারাই দিয়ে থাকি। তো দেখেন চারাগুলো একবার, কোয়ালিটি সম্পূর্ণ চারা, গ্যারান্টি প্রত্যেকটা চারাতে লিচু আসবে। এবং বোম্বাই লিচুটা ফলন খুব ভালো। আপনারা এই চারাটি নিয়ে লাগালে আপনারা অনেক লাভবান হবেন। আর যারা বাগানি আছেন, অর্থাৎ যারা বাগান করবেন বড় বড়, তাদেরকে আমি সাজেশন করব অন্য অন্য জাত লিচু চারা না লাগায় যদি আপনারা বোম্বাই লিচু চারাগুলো লাগাতে পারেন তো গ্যারান্টি আপনারা লক্ষ লক্ষ টাকা এখান থেকে উপার্জন করতে পারবেন। আমার লিচুর বাগানটির ভিডিও আপনাদের একটু দেখালাম ছোটোখাটোভাবে। আর আমার কথাবার্তায় ভুল ভ্রান্তি হতেই পারে, আপনারা একটু ছোট হিসাবে আমাকে নিজ গুণে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার নার্সারির পাশে থেকে সবাই একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।